সর্বোত্তম ব্যক্তি। হ্যাঁ, আবারও বলছি, একটা টিম, একটা খেলোয়াড় কিন্তু একজন মেসি দিয়ে হয় না। একজন মেসি যত বড় খেলোয়াড়ই হোক না কেন, তিনি কিন্তু একটা গোল করতে পারবেন না পুরো মাঠ দৌড়িয়ে। তার সাথে একটা টিম থাকে এগারো জনে, খেয়াল করেন। ঠিক অন্তর্বর্তীকালীন সরকারকেও এরকম একটা টিম নিতে হবে, এক্সপার্ট, অভিজ্ঞ, সাহসী, গণবিপ্লবী, ওই মুজিববাদী আদর্শের উপদেষ্টা দিয়ে কিন্তু কোনো কাজ হবে না, কারণ তারা পিছিয়ে দিতে চাবে রাষ্ট্রকে। তাই গণবিপ্লবী, গণ অভ্যুত্থানের স্পিরিট যারা ধারণ করে, গণ অভ্যুত্থানে যারা রক্ত দিয়েছে, যারা মাঠে ছিল, সেই স্পিরিট যারা ধারণ করে লালন করে, সেই সকল মানুষগুলোর মাধ্যমে যদি পঞ্চাশ জনের একটা অন্তর্বর্তীকালীন সরকার নেয়, আমার দৃঢ় বিশ্বাস এই ডক্টর মোদী ইউনূস সত্যিকার অর্থে একটা সংস্কার করতে পারবে, এটা আমার দৃঢ় বিশ্বাস।
পাশাপাশি এই যে লোকদের বাছাই করা, যে ফারুকী কিছুদিন আগে আমরা দেখলাম যেটা নিয়ে খুব তোলপাড় হলো দেশে, এরকম লোকদেরকে যারা উপদেষ্টা হিসেবে এই বিষয়ে কি বলবেন?
খুব কষ্ট হয় ভাই, দেখেন এই যে মোস্তফা সরোয়ার ফারুকী, খুব কষ্ট হয় এটা আমার দেখতে। কেন জানেন? মোস্তফা সরোয়ার ফারুকীর চেয়ে অনেক বিজ্ঞ, অভিজ্ঞ, প্রাজ্ঞ মানুষ আছে। শহীদুল আলম নিশ্চয়ই দেখেছেন, এই স্বৈরাচারের বিরুদ্ধে দীর্ঘ সংগ্রাম করে, আন্দোলন করে, লেখালেখির মাধ্যমে তিনি জেল খেটেছেন। শহীদুল আলম কোন অভ্যুত্থান স্পিরিট ধারণ করে, মানে কি বলে, অন্য কোনো দেশের এজেন্ডা বাস্তবায়নের জন্য কাজ করে না। আরো কত ভালো লোক আছেন। আসিফ মাহতাব একজন শিক্ষক, একজন শিক্ষিত মানুষ, পাশাপাশি গণ অভ্যুত্থান স্পিরিট ধারণ করে। এই সকল ব্যক্তিগুলোকে বা আরো অনেক মানুষ আছেন যারা গণ অভ্যুত্থান, আবারও বলছি, গণ অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করে, দেশপ্রেমে, দেশকে ভালোবাসে, কোন দেশের এজেন্ট না, বাংলাদেশের এজেন্ট, এই দেশ মাতৃকাকে ভালোবাসে, সেই সকল মানুষগুলোকে যদি বাছাই করা যায়, নিঃসন্দেহে আমরা এগিয়ে যেতে পারবো। মোস্তফা সরোয়ার ফারুকীর মতো, ওই বশির আহমেদের মতো, যারা সত্যিকার অর্থে এই গণ অভ্যুত্থান স্পিরিট ধারণ করে না কিন্তু, তাহলে এদের দিয়ে রাষ্ট্র এগোতে পারবে না, ক্ষতিগ্রস্ত হবে। আমি আবারও সতর্ক করছি অন্তর্বর্তীকালীন সরকার, আপনি যদি ব্যর্থ হন, আপনি শুধু ব্যর্থ হবেন না, ব্যর্থ হবে রাষ্ট্র, ব্যর্থ হবে আমার আগামীর সন্তানের ভবিষ্যৎ, আমার ভবিষ্যৎ, আগামীর বাংলাদেশ। তাই আমরা সেটা দেখতে চাই না।
গণউত্থানের যারা সমন্বয়করা ছিল তাদের উদ্দেশ্যে সর্বশেষ কি বলবেন বর্তমান দেশের পরিস্থিতি অনুযায়ী?
আমি বলতে চাই, পাঁচই আগস্টের পূর্বে আমাদের যে একটা কঠিন ইস্পাতের মতো যে একটা ঐক্য ছিল, বিসুভিয়াসের মতো জ্বলন্ত ইস্পাতের যে ঐক্য ছিল, সেই ঐক্য রেখে আগামী দিনে একটা সংস্কার কার্যক্রম শেষ করে একটা ক্ষমতা, সরকারের হাতে ক্ষমতা দেওয়া পর্যন্ত এই ঐক্য কিন্তু আমাদের ধরে রাখতে হবে, বিনষ্ট করা যাবে না। নিজেদের মধ্যে কোনো ক্ষুদ্র স্বার্থের জন্য বিশাল এই ঐক্যে ফাটল ধরে বিপ্লব যেন প্রতি বিপ্লবের রূপ না নেয়, তাহলে এই বাংলাদেশের জন্য বিপদ অপেক্ষা করছে।
ভাই, আপনার পক্ষ থেকে আপনি আওয়ামী লীগকে আসলে নিষিদ্ধ চান কিনা?
একটা চমৎকার কথা বলছেন। দেখেন, পৃথিবীতে কোনো গণতান্ত্রিক দেশে আসলে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ খুব বেশি উদাহরণ নেই, দুটো উদাহরণ আছে।
মোবাইল মোবাইল
ভারতে কিন্তু এই গত বছর দু হাজার বাইশ সালে ভারতে একটা দল নিষিদ্ধ করেছে পাঁচ বছরের জন্য। এটা হচ্ছে Popular Front of India, Popular Front of India নিষিদ্ধ করেছে পাঁচ বছরের জন্য। পাকিস্তানে কিছু দল নিষিদ্ধ হয়েছিল। এই ছাড়া পৃথিবীতে খুব বেশি, ও আপনারা নিশ্চয়ই জানেন উনিশশো পঁয়তাল্লিশ সালে যে জার্মানির না হিটলারের নাৎসি বাহিনী নিষিদ্ধ হয়েছে, আজও কিন্তু নিষিদ্ধ। আমরা বলতে চাই আমরা কোনো দল নিষিদ্ধ চাই না, কিন্তু আওয়ামী লীগ সরকারের যে গণহত্যা, নির্বিচারে গুম, অপশাসন, আপনার এই যে সাতান্ন জন সেনা অফিসারকে হত্যা, পাঁচই মে গণহত্যা, এই বিচার কার্যক্রম শেষ না হওয়া পর্যন্ত এই দেশের গণমানুষের দাবি, অন্তর্বর্তীকালীন সরকারের প্রত্যাশা দাবি, এই আওয়ামী লীগকে যেন নির্বাচনে অংশগ্রহণ করতে না দেয়, বিচার কার্যক্রম শেষ না হওয়া পর্যন্ত। আমরা চাই না নিষিদ্ধ হোক। হ্যাঁ, গণমানুষের কিন্তু দাবি আসছে, গণমানুষ কিন্তু প্রত্যাশা করছে, কারণ গত ষোলো বছরের অব্যবস্থাপনা, মানুষ কথা বলতে পারেনি, গুম, নির্যাতন, হত্যা, বঞ্চনা, এদেশের মানুষ এখন কিন্তু বেরিয়ে আসছে, কথা বলতে পারছে। এই জন্যই বলছে যে আওয়ামী লীগের নিষিদ্ধ চায়। আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে কোনো দল নিষিদ্ধ হোক আমি চাই না, কিন্তু আমি আবারও বলছি, হিম্মতের সহিত, ইনসাফের সহিত, সাহসিকতার সহিত আবারও ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, যতদিন পর্যন্ত আওয়ামী লীগের গণহত্যার, গুম, লুটপাট, অর্থ পাচার যতদিন পর্যন্ত এই বিচার কার্যক্রম শেষ না হবে, ততদিন পর্যন্ত কোনো ধরনের নির্বাচনে যেন এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ যেন অংশগ্রহণ করতে না পারে। এজন্য আমরা সজাগ আছি, সচেষ্ট আছি, সচেতন আছি। প্রয়োজনে আবারও রক্ত দিব, তারপরেও এই ফ্যাসিবাদী স্বৈরা শাসনের জুলুমবাজের অত্যাচার থেকে আমরা রাষ্ট্রকে রক্ষা করবো ইনশাআল্লাহ।
এত বড় একটা গণঅভ্যুত্থানের মাত্র তিন মাসের মাথায় এসে শুনতে হচ্ছে মুগ্ধ মারা যায়নি, এরপরে সাইফুল আইনজীবী যাকে হত্যার পরে বলা হচ্ছে যে সেই হিন্দু মানে ভেবেছিল তাকে এই জন্য হত্যা করেছে, এই যে কথা শোনা যাচ্ছে বা হচ্ছে সংস্কারের ধীর কার্যক্রম, আসলে কি মনে হচ্ছে, কি বার্তা যাচ্ছে জনগণের কাছে?
নিশ্চয়ই নিশ্চয়ই আপনারা দেখেছেন, মনে রাখবেন, মিশরের ইতিহাসের মিশরের ইতিহাসের সবচেয়ে গণতান্ত্রিক, সবচেয়ে পপুলার প্রেসিডেন্ট ছিলেন ডক্টর মুরসি। দীর্ঘ একত্রিশ বছরের স্বৈরাচারকে হটিয়ে মুরসি ক্ষমতায় এসেছিল জনগণের ভোটে। মাত্র এক বছরের বয়সে সেই গণতান্ত্রিক সরকারকে বিদায় নিতে হয়েছে। আবারও বলছি, গত ষোলো বছরের অব্যবস্থাপনা, প্রশাসনের দুর্বৃত্তায়ন, প্রশাসনের দলীয়করণ, সেই দোসররা কিন্তু ষোলো বছরের সরকার বিদায় নিয়েছে, দোসররা কিন্তু বিদায় নেয়নি। প্রশাসনের প্রত্যেকটি সেক্টরে কিন্তু হাতে তারা আছে, তাহলে তারা কিন্তু গাপটি মেরে আছে। এই যে বিপ্লবকে প্রতি বিপ্লবে যেভাবে মিশরে কিন্তু বিপ্লবকে প্রতি বিপ্লবের রূপ দিয়েছিল মাত্র এক বছরের মধ্যে। বাংলাদেশের সক্রিয় আছে, সচেষ্ট আছে, তারই ফল আমরা কখনো দেখছি কিস্তি লীগ হিসাবে তাদের, কখনো দেখছি সনাতনী লীগ, কখনো দেখছি রিক্সা লীগ, কখনো মোটর বাইক লীগ, কখনো আনসার লীগ, কখনো জানোয়ার লীগ, এই ফকির লীগ। এভাবে তারা কিন্তু আমাদের সামনে এসে দেশি বিদেশি চক্রান্তের মাধ্যমে রাষ্ট্রকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করছে। তাই আমাদের বলছি, পাঁচই আগস্টের পূর্বে যে একটা আমাদের ইস্পাত কঠিন ঐক্য ছিল, ভীষণ ছিল, মিশন ছিল, সেটাকে ধরে রেখে রাষ্ট্রকে একটা সাস্টেনেবল জায়গা যাওয়া পর্যন্ত এই ঐক্য ধরে রাখতে হবে। না হলে কিন্তু এই বিপ্লব কিন্তু ক্ষতিগ্রস্ত হবে, রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হবে, আমার সন্তানের বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে।
হীরা ভাই,
বিশ্বাস করুন, যারা এখনো মুজিববাদী আদর্শের কথা বলছেন তাদেরকে আমি স্মরণ করিয়ে দিতে চাই, যেই মুজিববাদী আদর্শ দিয়ে গত ষোলো বছর সতেরো লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে, যেই মুজিববাদী আদর্শ দিয়ে আমার দেশের গণতন্ত্রকে হত্যা করেছে, বাকস্বাধীনতাকে হত্যা করেছে, সাতান্ন জন সেনা অফিসারকে হত্যা করেছে, ষোলোই পাঁচই মে হেফাজতে গণহত্যা চালিয়েছিল, এই মুজিববাদী আদর্শ বাংলার জমিনে আর কোনোদিন ফেরত আসবে না। কিন্তু আপনারা দুঃস্বপ্ন দেখে লাভ নেই। আমরা চাই এই মাতৃভূমির, এই দেশকে ভালোবেসে যিনি রাজনীতি করবেন দেশ মাতৃকার জন্য, তাদেরকেই আমরা আহ্বান করছি আসুন, কোনো দেশের এজেন্ডা বাস্তবায়নের জন্য না। আমি বাংলাদেশি এজেন্ট, এটা আমার দেশ, এই মাতৃকা আমার, এটাকে রক্ষা করতে পারলে এটা একটা ইবাদত, এটা এটা একটা জিহাদ। আগামী দিন আমার দেশ মাতৃকাকে রক্ষা করার জন্য যে কোনো ধরনের অপপ্রচার, যে কোনো ধরনের প্রতি বিপ্লব, যে কোনো ধরনের চক্রান্তকে ইনশাআল্লাহ রুখে দিতে এই তরুণ প্রজন্ম এখনো বেঁচে আছে ইনশাআল্লাহ।
হীরা ভাই যদি বলি যে আপনি বলেছিলেন বিভিন্ন ধরনের লীগ নিয়ে তারা রাস্তায় নেমছে, রাস্তা নেমেছিল, কিন্তু আমরা দেখেছি যে এত এত লীগ, এত এত আন্দোলন সংগ্রামের মাধ্যমেও এই সরকার বর্তমানে আমাদের যে উপদেষ্টা, প্রধান উপদেষ্টা আছে, ওনার পক্ষ থেকে এখন পর্যন্ত বড় ধরনের কোনো পদক্ষেপ তাদের প্রতি নেওয়া হচ্ছে না। আসলে তার দুর্বলতা কোন জায়গায়?
একটা চমৎকার কথা বলছেন। গত ষোলো বছরের প্রত্যাশা কি ছিল? স্বৈরাচারকে হটানোর মানুষের তীব্র আকাঙ্ক্ষা কি ছিল? কথা বলতে পারেনি। ফেসবুকে লেখলে তাকে আইসিটি মামলা দিচ্ছে, নিশ্চয়ই আপনারা আমার চেয়ে ভালো জানেন। তাহলে এই যে কথা না বলতে পারা, গণতন্ত্র না থাকা, এই যে বাক স্বাধীনতা না থাকা, এখন মানুষ পাঁচই আগস্টের পর একটা সুযোগ পেয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান যিনি ডক্টর মোদী ইউনূস, তিনি কিন্তু বলেছিলেন আপনারা যার যার কথাগুলো বলেন। এই জন্য ওই যে ষোলো বছরের অত্যাচারী সরকারের মতো কথায় কথায় গুলি করে না, লাঠি মারে না, গ্রেনেড সাউন্ড গ্রেনেড মারে না, টিয়ার সেল মারে না, এজন্য এখন মনে হচ্ছে তারা এই সরকারকে, এজন্যই তারা ওই যে বিভিন্ন লীগের প্রতি বিপ্লব রূপ নিয়ে তারা আসতেছে। কারণ এই সরকার তো গুলি করছে না, এই সরকার তো হত্যা করছে না, এই সরকার তো অ্যারেস্ট করছে না। তাহলে আমি বলতে চাই, যেমন ওই যে একটা কথা আছে না, যেমন মুগুর যেমন ইট তেমন মুগুর হতে হবে। অর্থাৎ এই জাতি, অর্থাৎ যারা এখনো গত ষোলো বছর অত্যাচার চালিয়েছেন তারা কিন্তু ঘাপটি মেরে আছেন। তাদেরকে সামলাতে হলে মিনিমাম ছাত্রলীগ, যুবলীগের দুই লক্ষ মানুষকে ওই সন্ত্রাসী যার কার্যক্রম চালিয়ে তাদেরকে অ্যারেস্ট করতে হবে। আপনি দেখেন, নিশ্চয়ই দেখেছেন চট্টগ্রামের একজন যুবলীগের কর্মী সাতাইশটি গুলি করেছে অন্তর্বর্তীকালীন গণ অভ্যুত্থানে, সেই ছাত্রছাত্রী সাতাইশটি একাই গুলি করেছে, তার মানে মিনিমাম সাতাইশ জনের প্রাণ দিয়েছে। তাকে অ্যারেস্ট করেছে, করতে করেনি। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বলছি, গণ অভ্যুত্থানের মাধ্যমে আপনারা এসেছেন, নিঃসন্দেহে আপনাদের আচরণ গণবিপ্লবী আচরণ দেয়, লুতুপুতু আচরণ এই জাতি দেখতে চায় না। গণ অভ্যুত্থানের মাধ্যমে আপনাদের বসিয়েছি, রাষ্ট্রকে রাষ্ট্রকে সেভ করতে হবে, নিরাপদ করতে হবে। প্রয়োজনে স্বৈরাচারী দোসরদের লক্ষ লক্ষ তাদের ওই ওই জেলখানা প্রকোষ্ঠে ঢুকিয়ে রাখিয়ে হলেও আমার সন্তানের বাংলাদেশকে বাসযোগ্য করতেই হবে। আপনাদের কঠিন হতে হবে, কারণ তারা সজাগ আছে, তাদের হাতে এখনো অস্ত্র আছে, তাদের হাতে ক্ষমতা আছে, তাদের হাতে প্রশাসন আছে। সকল কিছুকে আমরা কিন্তু এখনো মুক্ত করতে পারিনি, এখনো পারিনি। আপনি একটা আমি উদাহরণ দিচ্ছি, আমার এক বন্ধু দীর্ঘ এই ষোলো বছরের স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে ছিল, অথচ এই পাঁচের গত দেড় মাস হয় তাকে একটা মামলা দিয়েছে, বিএনপির উপরে বোমা মেরেছে, তাকে একটা মামলা দিয়ে পুলিশ অ্যারেস্ট করে এখন দেড় মাস তিনি থানায় জেলখানায় আছেন। দেখেন, অথচ তিনি এই স্বৈরাচারের বিরুদ্ধে ছিলেন, জাতীয়তাবাদী মাইন্ডার, অথচ পুলিশ কিন্তু মামলা দিয়েছে। কেন? ওই পুলিশকে নিশ্চয়ই স্বৈরাচারের দোষর। এভাবেই কাজগুলো কিন্তু করছে প্রশাসনের ঘাপটি মেরে থাকা ওই স্বৈরাচারের দোসররা। এজন্য বলছি সজাগ থাকতে হবে আমাদের, এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে কঠিন হতে হবে, কঠিন থেকে কঠিনতর হতে হবে রাষ্ট্রকে টিকানোর স্বার্থে, এই বিপ্লবকে আগামী দিনে জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার স্বার্থে আপনাকে কঠোর হতে হবে, কোনো ধরনের ছাড় দেওয়া যাবে না।
ভাই আর আরেকটা বিষয়, সেটা হচ্ছে আপনি বলেছেন, আপনার বক্তব্যের মাঝে বলেছেন যে তাদেরকে কথা বলার সুযোগ দেওয়া হচ্ছে।